আসসালামু আলাইকুম, আদাব। কিছুক্ষণ আগে একটি সাংবাদিক সম্মেলন দেখলাম। সাংবাদিক সম্মেলনে অংশ নিয়েছেন তিনজন উপদেষ্টা, একজন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, আরেকজন আইন উপদেষ্টা আসিফ নজরুল, আরেকজন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। আমি তিনজনের বক্তব্য শুনছিলাম আর হাসছিলাম। আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা যেভাবে হুঙ্কার দিলেন যে জিরো টলারেন্স নারীদের প্রতি, কোনো ধরনের ধর্ষণ বা নারীদের প্রতি অবমাননা লাঞ্ছনা সহ্য করা হবে না। আরও বলেছেন যদি পুলিশ কোনো পুলিশ গাফিলতি অ্যাকশন নিতে গাফিলতি পরিচয় দেয় তাকে তাকে জানালে, অথবা যদি নিরাপত্তা না দিতে পারে তাকে তাকে অ্যাকশন নেওয়া হবে তার বিরুদ্ধে। আমরা এর এর আগে বেশ কয়েকবার এই হিজড়া টাইপের, আমি এই লোকটাকে হিজড়া টাইপ মাফ করবেন, আমি বলতে বাধ্য হচ্ছি, কথাবার্তা শুনলে মনে হয় এর মধ্যে কোনো ধরনের জীবনী শক্তি নেই। কথাবার্তা আমার হিজড়া টাইপের মনে হয়, হিজড়া টাইপের স্বরাষ্ট্র উপদেষ্টা। গাজীপুরে যখন ডাকাতরা, ডাকাত ছাত্র নামদারি ডাকাতরা গণপিটুনি খেয়েছিল, সেই দিন সে বলেছিল সে ডেভিড হাল ডেভিল হান্টের পশের মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীদের গুম হারাম করে দেবে। সে অবশ্য গুম হারাম করতে পারেনি, তবে সে ডেভিল হান্টের নামে আওয়ামী লীগের প্রায় বারো তেরো হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। কিন্তু যারা আসলেই ডেভিল তাদেরকে গ্রেপ্তার করতে পারেনি, যার ফলে গত এক মাসে দেশে আইনশৃঙ্খলা, তার ঘোষণার পরপরই আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি চরমভাবে হয়েছে, মব হয়েছে এবং বিশেষ করে নারী ধর্ষণ প্রতিদিনই হচ্ছে। আর ছাত্রদের সাথে, উচ্ছৃঙ্খল ছাত্রদের সাথে সাধারণ মানুষের, দোকান ব্যবসায়ীদের সংঘর্ষ চলছে, লুটপাট তো হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, নাই বললাম। আজকেও দেখলাম রংপুরে ব্যবসায়ীদের সাথে ছাত্রদের মারামারি হয়েছে, সেনাবাহিনী এসে শেষ পর্যন্ত ছাত্রদেরকে কুত্তার মতো নাকি পিটিয়েছে। ছাত্রদের কথা সে বলতেছে, তাদেরকে নাকি কুত্তার মতো পিটিয়েছে। বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলেই নাকি সব কিছু মাফ হয়ে যায়।
আরেকটি হচ্ছে গিরগিটি, আসিফ নজরুল একটা গিরগিটি, সে ক্ষণে ক্ষণে তার চরিত্র বদলায়, তার জীবনের ইতিহাস হচ্ছে চরিত্র বদলের ইতিহাস, গিরগিটি। এই গিরগিটি আসিফ নজরুল বলেছে, আবারও হুঙ্কার দিয়েছে, ধর্ষণের মামলায় তদন্ত পনেরো দিন ত্রিশ দিনের মধ্যে জায়গায় পনেরো দিন করা হবে এবং বিচার কাজ বিচার কাজ একশো আশি দিনের বদলে নব্বই দিনের মধ্যে সম্পন্ন করতে হবে। সম্ভব নয়। এটা হচ্ছে একটা অজুহাত। এই মুহূর্তে সারা দেশে যেভাবে ধর্ষণের বিরুদ্ধে, নারী লাঞ্ছনার বিরুদ্ধে, মহিলাদেরকে লাঞ্ছিত করার বিরুদ্ধে, বিশেষ করে মহিলারা, ছাত্রীরা জেগে উঠেছে, সাধারণ মানুষ কথা বলছে, যখন স্বরাষ্ট্র উপদেষ্টার চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে বলে পদত্যাগ করতে বদ্ধ বলা হয়েছে, সেই জায়গায় আরেকটা মূলা ঝুলিয়ে দেওয়া হল সবার সামনে। এই সরকারের পক্ষে কিছুই করা সম্ভব না। আসিফ নজরুল আরেকটি কথা বলেছে গিরগিটি, যে আমরা পুলিশকে মানবিক আচরণ করতে, মানবিক করে তুলতে চেয়েছিলাম, কিন্তু পুলিশ মানবিক হতে গিয়ে নরম হয়ে গিয়েছে। অর্থাৎ আমরা এখন কঠোর হব। আইনশৃঙ্খলা পরিস্থিতি, চোর ডাকাত ধর্ষকদেরকে সাথে মানবিক আচরণ করে কি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা যায়? দর্শকদের সাথে কথা বলে কি ধর্ষণ থামানো যায়? একটি সাপকে যদি বলা হয়, ভাই সাপ, তোমার সাথে আমি মানবিক আচরণ করব, ভালো আছো, তুমি কামড় দিও না, সাপ কি শুনবে? সাপকে দুধ কলা দিয়ে পুষ্ট সাপ সুবল দিবে। একটি হিংস্র জন্তুকে যদি বলা হয়, ভাই আমি অত্যন্ত মানবিক, আমাকে মেরো না, আমার কথা শুনো, সে কি শুনবে? শুনবে। সুতরাং এই দর্শক বা যারা মব করছে, যারা উগ্র জঙ্গি, তারা তো মানুষ নয়, অমানুষ। এদের সাথে আবার মানবিক আচরণ। এখন থেকে নাকি আর কঠোর হবে সরকার, সাত মাস পরে এসে কঠোর হবে। তো গিরগিটি তার তার কথাবার্তা এবং সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর কিন্তু দেয়নি, সে উঠে চলে গিয়েছে।
যখন চিপায় পড়েছে, যখন সারা দেশে মানুষ উত্তাল হয়েছে, তখন তারা মিটিং করেছে। কিছুদিন আগে না প্রধান উপদেষ্টা বলল যে আইন শৃঙ্খলার প্রভূত উন্নতি হয়েছে, আগের চেয়ে অনেক ভালো। তাহলে এখন কেন কঠোর হওয়ার কথা বলছে? এখন কোন আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির কথা বলছে? এখন কোন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এদেরকে নিয়ে মিটিং করে আইন শৃঙ্খলা উন্নতি উন্নত করার জন্য, ধর্ষণ বন্ধ করার জন্য, বিচার করার জন্য? তাহলে এই ভণ্ড ইউনূস কি করে ওই দিন বলল আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে? স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিল আইন শৃঙ্খলা অনেক উন্নতি হয়েছে। কেমন উন্নতি হয়েছে তা তো দেশের মানুষ দেখতে পাচ্ছে। তৃতীয়টা, মাহফুজ আলম, ইউনূসের তথাকথিত মাস্টার মাইন্ড, হিজবুত তাহরীরের নেতা ছিল, হিজবুত তাহরীর। সে বলছে এখন তবে আর কোনো মব টলার টলার হবে না। গত সাত আট আট মাসে যে মব হয়েছে, যে ভাঙচুর, তার বিচারও করা হবে। দেখে দেখে আর বিচার নাকি করবে সে। আরে তুই নিজেই তো মবের হুকুমদাতা, তুই নিজেই তো হিজবুত তাহরীর, তাহলে এদের বিরুদ্ধে, তোর দলের বিরুদ্ধে, তোর লোকজনের বিরুদ্ধে কিভাবে অ্যাকশনে যাবি? মানুষকে আর কত বিভ্রান্ত করবি? মানুষ কি বোকার স্বর্গে বাস করছে? বাংলাদেশের মানুষ কিছুই বোঝে না। তাকে প্রশ্ন করা হয়েছিল, এই যে শাহবাগে কয়দিন আগে একদিন ছাত্রীকে লাঞ্ছিত করার অপরাধে জেলকে ধরে নিয়ে গেল, তারপরে যারা মব করে তাকে ছুটি ছেড়ে নিয়ে ছাড়িয়ে নিয়ে আসলো, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে কিনা? উত্তর এসে বলল, কেউ যদি অভিযোগ করে তাহলে আমরা অ্যাকশনে যাব, অথবা আমরাও করতে পারি, দেখছি বিষয়টা। কেমন উত্তর? দেখছে সে, অথবা কেউ যদি অভিযোগ করে, অর্থাৎ এবং এতদিন যে মব হয়েছে তার বিষয়ে কেউ যদি মামলা করে তাহলে, আরে মব তো তোরা নিজেই করেছিস। এই যে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর অথবা বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ নেতা কর্মীদের যে বাড়িতে ভাঙচুর করা হলো, সেটা কি সরকারি মদত হয়নি? তোদের হুকুম হয়নি? তোরা কি উস্কে দিসনি? এই যে হিজবুত তাহরীর পাঁচই আগস্টের পর থেকে একের পর এক মিছিল প্রোগ্রাম করে যাচ্ছে, কই কিছু তুই করিসনি। এখন যখন চিপায় পড়েছ, দুনিয়াব্যাপী যখন জঙ্গি হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে এই সরকার, জঙ্গি মদতদাতা হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে সরকার, দেশের মানুষ যখন রাস্তায় নেমে পড়েছে, যখন তাদের সিংহাসন টলে উঠেছে, তখন টনক নড়েছে। সব কথা শেষ কথা, এই এই হিজড়া, গিরগিটি আর হিজবুত তাহরীর দিয়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করা যাবে না, ধর্ষণ বন্ধ করা যাবে না, বরং এরাই এগুলো উৎসাহদাতা, এরাই ওদেরকে পৃষ্ঠপোষণ করছে। সুতরাং এই সরকারের বিদায় হওয়া ছাড়া বিকল্প নেই। এদেরকে ক্ষমতায় রেখে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করা তো যাবেই না, আর ধর্ষণ বন্ধ করাও যাবে না। আসিফ নজরুল আরেকটা বলেছে তারা নাকি উচ্চ আদালতে কোনো হস্তক্ষেপ করে না। আমরা কি সাত মাসে দেখিনি কিভাবে হস্তক্ষেপ হচ্ছে উচ্চ আদালতে? বিচার বিভাগের স্বাধীন, মিডিয়া স্বাধীন, স্বাধীন। সুতরাং জনগণ এই গিরগিটি, হিজড়া আর হিজবুত তাহরীর সাংবাদিক সম্মেলন দেখে শুনে হাসছে এবং তা প্রত্যাখ্যান করছে। আমরা হাসছি, আমরা প্রত্যাখ্যান করছি, আর আমরা এই সরকারের পতনের ঘণ্টা যে বেজে উঠেছে পতনের অপেক্ষায় আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। জয় বাংলা।